হ্যালো বন্ধুরা, সকলকে নতুন একটা ব্লগিং ভিডিওয় স্বাগত জানাচ্ছি। অবশ্যই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ আমাদের সঙ্গে দেখতে থাকুন। আজ প্রথমেই ভিডিও দেখতে পাচ্ছেন যে খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত। হঠাৎ খাওয়া দাওয়ার ভিডিও কী জন্য আসছে তা দেখার জন্য সঙ্গে থাকুন। সকলকে নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দেখতে পাচ্ছেন আমি বেরিয়ে গেছি বাইক নিয়ে, অর্থাৎ মাঠের মাঝে দাঁড়িয়ে গেছি ভিডিও করার জন্য। যেহেতু আমরা ভিডিওটা ভালোবেসে করি, তাই আপনিও ভিডিওটা ভালোবেসে দেখতে থাকুন। আজ আমরা বেরিয়েছি একটা নিমন্ত্রণ বাড়ি বা দাওয়াত বাড়ি। হঠাৎ এই সময় নিমন্ত্রণ দাও বাড়ি পড়া মানে খুবই একটা আনন্দের বিষয় আর খুবই একটা খুবই একটা মজার। তাই আপনারা যদি নিমন্ত্রণ বাড়ি খেতে ভালোবাসেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন। আজ আমরা বেরিয়েছি নিমন্ত্রণ বাড়ি, কোথায় যাব তা দেখাবো। দেখাচ্ছেন বাড়ি থেকে বেরিয়ে গেছি বা রেডি হচ্ছি, খুবই স্টাইল হয়, কারণ আমি একাই যাব বাড়ি থেকে এবং বাড়ি থেকে যেতে আবার অনেকজনই আমাদের সঙ্গে যুক্ত হবে এবং কোথায় যাব এবং কী কী খাওয়া দাওয়া হলো তা ভিডিও শেষে অবশ্যই আপনারা জানতে পারবেন। এবং একটা খুবই ইন্টারেস্টিং জিনিস খাওয়া হলো তা আমরা ভিডিও বা দেখতে দেখতে আপনারা জানতে পারবেন। দেখেছেন আমি বাড়ি থেকে বেরিয়ে গেছি এবং দেখতে দেখতে আমরা যেহেতু হুগলি থেকে বেরিয়েছি আর আমি হুগলি শেষ করে একবারে পশ্চিম মেদিনীপুরের কাছাকাছি চলে আসছি। দেখতে পাচ্ছেন ওই যে সামনে পোলের একটা চিহ্ন দেখতে পাচ্ছেন, ওখান থেকেই আমার এই দিকটা হলো, আমি এখন যেই দিকটা যাচ্ছি এটা হলো পশ্চিম মেদিনীপুর আর ওই দিকটা সাইডে হলো হুগলি। অর্থাৎ হুগলি থেকে ছেড়ে আমি পশ্চিম মেদিনীপুর প্রবেশ করে গেলাম, কারণ আমাদের কাছ থেকে বা আমাদের যেই জেলা আছে শেষের দিকে একবারে হুগলি আর পশ্চিম মেদিনীপুরের কাছাকাছি। তাই দেখেছেন খুব আস্তে আস্তে চলে আসলাম এবং এখানে একটা তাল গাছের খুবই আড্ডা, অর্থাৎ এই জায়গাটা অনেক এখন দেখেছেন যে তাল গাছের এক এক জায়গায় আছে, খুবই একটা ভাইরাল হয়েছে। আর এই জায়গাটা কোন জায়গা আপনারা যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর যে জায়গাটা তাল গাছের ভাইরাল হয়েছে সেই জায়গাটা যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখতে দেখতে আমরা খুবই সুন্দর এই তাল গাছগুলো রাস্তার পাশে আছে, তাই মিস না করার জন্য এবং সেই সুন্দর ভিউটা নেওয়ার জন্য আপনাদের সামনে তুলে ধরলাম। অবশ্যই আপনারা ভিউটা দেখুন আর অবশ্যই আপনাদের সুন্দর আঙুলটা দিয়ে একটা লাইক করে দেবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক পেজে থাকলে পেজটিতে ফলো করবেন। যেহেতু আমরা আত্মীয় বাড়ি আছি সেই জন্য মিষ্টি তো নিতেই হবে, সেই জন্য যেতে যেতে দেখতে পেয়ে গেলাম যে মিষ্টির দোকান, তাই দাঁড়িয়ে গেলাম এবং সেখানে যেয়ে প্রবেশ করেই মিষ্টি নিলাম। দেখতে পাচ্ছি যে ফ্রিজটার ভিতরে খুবই সুন্দরভাবে দইগুলো সাজানো আছে, তাই জিভে জল চলে আসলো, তাই একটু খাবার জন্য রেডি হয়ে গেলাম। আর এইটা হলো আমার মামা। মামাকে যখন বললাম যে ভিডিও করবো সে একটু লজ্জা লাগছিলো, তাই লজ্জার মতো একটু নিল। আর এটা হলো আমার ক্যামেরাম্যান, ক্যামেরাম্যানকে দেখেই বুঝতে পারছেন। আর এটা হলো আমি। এবং যে দইটা খেয়েছি দইটা খুব মোটামুটি ভালো ছিল, খারাপ নয়। নিয়ে আমরা মিষ্টি নিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন মিষ্টি প্যাকেট করে দিয়ে দিল আমাদেরকে, কারণ অনেকজনেরই মিষ্টি নিতে হয়েছে। নিয়ে নেওয়ার পর আমরা আবার বেরিয়ে গেলাম। আর এই জায়গাটা যদি আপনি বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন, কারণ এই জায়গাটা হলো ভেদো, অর্থাৎ ভেদোয় যে মেলা হয় ভেদুয়া, সেই ভেদুয়ার খুবই একটা ইন্টারেস্টিং মেলা বা খুবই বড় মেলা হয়। এই জায়গাটাই হলো সেই মেলাটা হয়ে থাকে। আপনারা যদি যেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর আপনার আমরা আবার পরের ভিডিও নিয়ে আসার চেষ্টা করব, যদি মেলাতে কখনো আসা হয় তাহলে আপনারা এই জায়গাটা সম্বন্ধে আমরা তখন মেলার যাবতীয় দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছেন দেখতে দেখতে আমরা চলে গেলাম একবার পেট্রোল পাম্পের কাছে এবং যেহেতু আমাদেরকে একটু বেশি রান করতে হচ্ছে সেই জন্য একটু পেট্রোল ভরে নিলাম, কারণ গাড়িতে আমরা নাই খেতে যাচ্ছি কিন্তু গাড়িটাকেও তো খেতে দিতে হবে, সেই হিসাবে আমরা গাড়িতে খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে গেলাম গাড়ি নিয়ে। দেখতে দেখতে আমরা চলে আসলাম একবার কাছাকাছি আর পশ্চিম দিকে আপনি যত যাবেন বা ওই সাইডে রাঙামাটি এলাকার দিকে যাবেন তত আপনি এরকম বন পাবেন। দেখতে দেখতে আমরা পৌঁছে গেছিলাম একবারে সেইখানে। যাওয়ার পর সেখানে আমাদেরকে প্রথমেই অর্থাৎ শরবত দিয়ে দিলো। শরবত দেওয়ার পরেই আমাদের চলে আসলো আসল জিনিস এবং এটা খেয়ে নিলাম, এটা বেশি খেলাম না। তারপরে চলে আসলো আসল জিনিস। যাই হোক বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরে দেখা যাচ্ছে। জয় হিন্দ।